এক্ষুনি আমাকে 10 লাখ টাকা দাও।
কি? 10 লাখ?
বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির অ্যাকশন ও রোমান্টিক হিরো হিসেবে খ্যাত জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান দীর্ঘদিন যাবৎ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে দেশের জনপ্রিয় ইলেকট্রনিক্স ব্র্যান্ড মার্সেলের প্রতিনিধিত্ব করছেন তিনি। সম্প্রতি মার্সেলের চলমান ডিজিটাল ক্যাম্পেইনের লাখপতি অফারের একটি বিজ্ঞাপনে উপস্থিত ছিলেন তিনি, আর সঙ্গে ছিলেন ১০ বছর বয়সী পুত্র ঈশান। বিজ্ঞাপন চিত্রে দেখা যাবে পিতা পুত্রের খুনসুটি। আর এই বিজ্ঞাপনটি শীঘ্রই সামাজিক প্ল্যাটফর্মে দেখতে পাবেন আমিন খান ভক্তরা। ৯০-এর দশকে ঢাকায় চলচ্চিত্রে পা রাখেন আমিন খান। সুদর্শন অভিনেতা খ্যাত চিত্রনায়ক আমিন খান অভিনয় করেছেন বহু সিনেমায়, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল হৃদয় আমার, ফুল নেব না অস্ত্র নেব, স্বপ্নের নায়ক, বীর সন্তান, বাংলার কমান্ডো, হীরা চুনি পান্না, হৃদয়ের বন্ধন সহ অনেক সিনেমায় অভিনয় করে দর্শকদের মন জয় করেছিলেন তিনি। সংসার জীবনে দুই পুত্র সন্তান রয়েছে তার। বর্তমানে টেলিভিশন, নাটক, টেলিফিল্ম ও কর্পোরেট জগৎ নিয়ে ব্যস্ত সময় পার করছেন চিত্রনায়ক আমিন খান। আর এদিকে বাবার পথেই হাঁটছেন কনিষ্ঠ পুত্র ঈশান। এর আগেও মার্সেল এয়ার কন্ডিশনারের একটি বিজ্ঞাপনে মডেল হয়েছিল সে। ৪০ সেকেন্ড ব্যাপ্তির ওই বিজ্ঞাপনে পুরোটা জুড়ে ঈশানকে এমনভাবে উপস্থাপন করা হয়েছিল যে যা দেখে মুগ্ধ হয়েছেন দর্শক, প্রশংসা করেছে সর্বস্তরে। চিত্রনায়ক আমিন খান বলেন, রাজধানী ঢাকার কাছেই শীতলক্ষ্যা নদীর তীরে একটি রিসোর্টে মনোরম প্রকৃতির লোকেশনে বিজ্ঞাপনের চিত্র ধারণ করা হয়েছে। শীঘ্রই দেশের প্রায় সব টিভি চ্যানেলে প্রচার শুরু হবে। মার্সেলের চলমান ডিজিটাল ক্যাম্পেইন সিজন 22 এর আওতায় দেশের যে কোনো শোরুম থেকে মার্সেল ব্র্যান্ডের fridge, air conditioner, washing machine, ceiling fan কিনে ১০ লাখ টাকা পর্যন্ত পেতে পারেন। আর এই বিজ্ঞাপনটি নির্মিত হয়েছে ওই ক্যাম্পেইনকে হাইলাইট করেই। আশা করছি পূর্বের মতোই দর্শকরা আমাদের গ্রহণ করবেন। এর আগে ওয়ালটনের ননস্টপ মিলেনিয়ার ক্যাম্পেইনের একটি বিজ্ঞাপনে অ্যাকশন হিরো হিসাবে উপস্থিত হয়েছিলেন আমিন খান, কেড়েছেন দর্শকদের নজর। বিজ্ঞাপনটি সামাজিক মাধ্যমে আসার পরপরই হয়েছে ভাইরাল। সে সময় দর্শকরা ভেবেছিলেন আবার হয়তো সিনেমা ফিরে আসছেন এই নায়ক।